বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দেওয়া নিয়ে তুমুল আলোচনা হচ্ছে। সকল মহলেরই আলাদা একটি মনোযোগ নিবদ্ধ আছে তার এই সফরটির দিকে। হতে পারে যে ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণের পর, ক্ষমতাসীন হওয়ার পর এই প্রথম তিনি বিদেশ সফরে যাচ্ছেন, কিংবা একটি আন্দোলনের মাধ্যমে আওয়ামী লীগ সরকারকে ক্ষমতাচ্যুত করে যে সরকার গঠিত হয়েছে এবং সেই সরকারটি শুরু থেকেই নানা ক্ষেত্রে সংস্কারের কথাবার্তা বলছে, একেবারে মানে যুগান্তকারী বৈপ্লবিক সংস্কার করার স্বপ্ন দেখাচ্ছে মানুষকে। সেই সব কারণেও এই সফরটির প্রতি মানুষের মনোযোগ আকৃষ্ট হয়েছে। আমি যদি আলোচনাটা শুরু করি ডক্টর মোহাম্মদ ইউনূসের সফর সঙ্গে নিয়ে, গতকালই পররাষ্ট্র উপদেষ্টা সাংবাদিক সম্মেলন করে সবাইকে জানিয়েছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সফর সঙ্গী হয়ে ৫৭ জন জাতিসংঘে যোগ দিতে নিউ ইয়র্কে যাচ্ছেন। তিনি সোমবার ২৩ সেপ্টেম্বর নিউ ইয়র্কে যাবেন এবং আগামী ২৭শে সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ অধিবেশনে তার বক্তৃতা করার কর্মসূচি নির্ধারিত আছে। ডক্টর মোহাম্মদ ইউনূস ২৭ জন সফর সঙ্গী নিয়ে জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে যাচ্ছেন, এটি কি খুব বেশি আলোচনার বিষয়? এই প্রশ্নটি যে কেউ করতে পারেন। আমি বলবো হ্যাঁ, আলোচনার বিষয়। আলোচনার বিষয় এই কারণে, এই যে শুরুতে বললাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার অন্তর্বর্তী সরকার বাংলাদেশের মানুষকে বৈপ্লবিক যুগান্তকারী কিছু সংস্কারের স্বপ্ন দেখাচ্ছেন এবং সরকার প্রধান হিসাবে তিনি যখন একটি আন্তর্জাতিক সম্মেলনে যোগ দিতে যাচ্ছেন তখন তার সঙ্গে কারা যাচ্ছে, কতজন যাচ্ছে সেটির প্রতি মনোযোগ আকৃষ্ট হয় এই কারণে যে তিনি যে বৈপ্লবিক সংস্কারের স্বপ্ন দেখাচ্ছেন জাতিকে, সেই সংস্কারের ভাবনার কোনো প্রতিফলন এই মানে প্রতিনিধি দল বাছাইয়ের ক্ষেত্রে কিংবা সংখ্যা নির্ধারণের ক্ষেত্রে তার কোনো প্রতিফলন ঘটে কিনা। সেই কারণে এই সফরের দিকে কিংবা তার সফর সঙ্গের সংখ্যা নিয়ে মানুষের আগ্রহ, কৌতূহল এবং মনোযোগ সব কিছুই আছে। এই যে ৫৭ জন সফর সঙ্গী নিয়ে তিনি যাচ্ছেন, আমরা জানি যে এর আগে গত ৬ সেপ্টেম্বর প্রথম খবর বেরিয়েছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সফর সঙ্গী হয়ে ৭ জন যাচ্ছেন এবং সেই সময় জানানো হয়েছিল যে তিনি কোনো উপদেষ্টাদের, তার যে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের যে সদস্য আছে, কোনো উপদেষ্টাদের তিনি সঙ্গে নিচ্ছেন না এবং একেবারেই ছোট্ট ৭ জনের একটি প্রতিনিধি দল নিয়ে তিনি জাতিসংঘের অধিবেশনে যাচ্ছেন।
এবং সেই খবরটি বেশ ফলাও করে ঢাকার পত্রপত্রিকা, টেলিভিশনে প্রচারিত হয়েছে, সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে আলোচিত হয়েছে। একই সঙ্গে আলোচনা এসেছে যে পূর্ববর্তী সরকার শেখ হাসিনার সময়ে কত লোক তার সফরসঙ্গী হয়ে এই অধিবেশনে যেতেন এবং সেই সময় যে একটা পিকনিক পিকনিক ভাব নিয়ে শেখ হাসিনা জাতিসংঘের অধিবেশনে যেতেন, তার একটি তুলনামূলক আলোচনা প্রায় সবকটি পত্রিকা বা টেলিভিশনের খবরে কিংবা টকশোতে এই বিষয়গুলো আলোচিত হয়েছে। ফলে একটি স্পষ্টতই প্রচেষ্টা ছিল যে শেখ হাসিনার সময়কার যেসব অপচয়, মানে জাতিসংঘে যাওয়ার সময় সঙ্গে অহেতুক লোকজন নিয়ে যে অপচয়টি তিনি করতেন, তার বিপরীতে ডক্টর মোহাম্মদ ইউনূস একেবারে সাশ্রয়ী একটি প্রতিনিধি দল নিয়ে তিনি যাচ্ছেন। কয়েকদিন যেতে না যেতেই আমরা শুনলাম যে না, তিনি আসলে 7 জন নিয়ে যাচ্ছেন না, তিনি যাচ্ছেন 20 জন নিয়ে। 7 থেকে একেবারে 20 জন হয়ে গেল। তারপরও সংখ্যাটি খুব বেশি না। এবং শেষ পর্যন্ত সাংবাদিক সম্মেলন করে পররাষ্ট্র উপদেষ্টা জানালেন যে তার প্রতিনিধি দলে 57 জন যাচ্ছেন। অবশ্য তার সাংবাদিক সম্মেলন শেষ হওয়ার পর ব্যক্তিগত পর্যায়ে কেউ কেউ আমাকে বলেছেন যে না, আসলে পরবর্তীতে এটি 60 হয়েছে, আরও দু একজন বাড়তে পারে। এনিওয়ে, ফর্মালি যেহেতু 57 জন বলা হয়েছে, সো আমরা 57 জনের মধ্যে থাকলাম। তাহলে কি দেখা গেল, 7 থেকে 57 জনে চলে গেল। এবং আজকের পত্রপত্রিকাগুলো সবাই সেই 57 জন সদস্য নিয়েই ডক্টর মোহাম্মদ ইউনূস অধিবেশনে, জাতিসংঘের অধিবেশনে যাচ্ছেন, সেই খবরটি প্রকাশ করেছে। সাতজনের যে অধিবেশনে যে 7 জন নিয়ে যাচ্ছেন, সেখানে আমি একটি পত্রিকায় দেখলাম তারা বলছে যে সরকারের এই সংক্রান্ত যে জিও অর্ডার, গভর্নমেন্ট অর্ডার, তারা সেই অর্ডারের সূত্র ধরে এই রিপোর্টটি করেছেন যে 6 জন। আবার অনেকে কোনো সূত্রই উল্লেখ করেনি, তারা জাস্ট বলে দিয়েছেন যে 7 জন, সরি এটা আমি 6 জন বলেছি, 7 জন হবে। অনেকে কোনো সূত্র বা কাউকে উদ্ধৃত না করে বলে দিয়েছেন যে 7 জন যাবেন এবং তার সঙ্গে তারা একটা কম্পারিজন টেনেছেন যে শেখ হাসিনা শত শতাধিক লোক নিয়ে যেতেন, কিন্তু ডক্টর ইউনূস 7 জন নিয়ে যাচ্ছেন। এখন সেটি 57 হয়ে গেল। এখন 57 যে হয়ে গেল, এই সংবাদ সম্মেলনে এই প্রশ্নটি কিন্তু কেউ করেননি। কোনো সাংবাদিক যারা ছিলেন তারা পররাষ্ট্র উপদেষ্টার কাছে জানতে চাননি যে আমরা যে প্রথমে 7 জন শুনেছিলাম, তাহলে এখন 57 জন কেন হলো? যেহেতু তারা একটি খবর দিয়েছেন এবং সেই খবরটিকে কেন্দ্র করে আলাপ আলোচনার মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি মহীয়সী, একটি মহৎ বানানোর একটা প্রচেষ্টা সেখানে আমরা লক্ষ্য করেছি। সেই কারণেই মানুষের মনে যেহেতু এটি একটি মানুষের মনে গেঁথে দেওয়া হয়েছে যে তিনি একেবারে সাশ্রয়ীভাবে 7 জন নিয়ে যাচ্ছেন, সেই কারণেই সাংবাদিকদের এই প্রশ্নটি করা উচিত ছিল যে 7 জন যেটি আমরা শুনেছিলাম 50 জন কেন বাড়ল?
কোনো সাংবাদিক সেই প্রশ্নটি করেছেন এমন কোনো ইঙ্গিত আমরা তার কোনো রিপোর্টে, প্রকাশিত রিপোর্ট থেকে পাইনি। তবে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন তিনি কয়েকটি কথা বলেছেন। তিনি বলেছেন যে বর্তমান সরকার ব্যয় সংকোচনের নীতি অবলম্বন করছে। That's very good. তারপরে তিনি বলেছেন কিছু ক্ষেত্র আছে ব্যয় সংকোচন করা যায় না। শিওর, নিরাপত্তা সবার আগে, সে প্রয়োজনীয়তাকে সামনে রেখে ৫৭ জনের দলটি যাচ্ছে। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিনিধি দলে যে ৫৭ জন করা হয়েছে সেটি করা হয়েছে নিউ ইয়র্কে ডক্টর মোহাম্মদ ইউনূসের সিকিউরিটি কনসিডারেশনে। এই বক্তব্যের সঙ্গে সঙ্গে যে প্রশ্নটি মাথায় আসে, নিউ ইয়র্কে কি ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো ধরনের সিকিউরিটি থ্রেট আছে? তার কি কোনো ধরনের নিরাপত্তা নিয়ে সেখানে সংশয় আছে, সংকট আছে? কিংবা সরকারের কাছে কি এমন কোনো তথ্য আছে যে নিউ ইয়র্কে ডক্টর মোহাম্মদ ইউনূসের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে? আমার ধারণা যে যখনই পররাষ্ট্র উপদেষ্টা এই কথাটি বলেছেন যে নিরাপত্তা সবার আগে এবং নিরাপত্তার বিষয়টি, প্রয়োজনীয়তাটিকে সামনে রেখেই ৫৭ জনের দলটি যাচ্ছে, এবং তারপর পর তিনি বলেছেন আমাদের দলটি শুধু প্রয়োজনীয় ব্যক্তিদের নিয়েই, মানে এই যে যেই ৫৭ জনের প্রতিনিধি দল, এটি কেবলমাত্র যাদের প্রয়োজন সে প্রয়োজনীয় লোকদের নিয়েই মানে এই প্রতিনিধি দলটি তৈরি করা হয়েছে, যার মধ্যে একটি বড় অংশ হচ্ছে নিরাপত্তা ও প্রেসের সদস্য। অর্থাৎ এই যে ৫৭ জন যাচ্ছেন, এই ৫৭ জনের একটা মানে lion portion of the member of the tour is তারা সিকিউরিটি ফোর্সেসের লোক এবং মিডিয়ার লোক। অবশ্য আলাদা আলাদা করে তিনি বলেননি যে কতজন সাংবাদিক যাচ্ছেন আর নিরাপত্তা রক্ষার কারণে নিরাপত্তা বাহিনীর কতজন সদস্য যাচ্ছেন। কিন্তু এই প্রশ্নটি কিন্তু ভাইটাল হয়ে ওঠে যখন একটি মানে প্রধান মানে সরকারের প্রধান ব্যক্তি বিদেশে যাচ্ছেন এবং তাকে একটি বড় একটি মানে সিকিউরিটি ফোর্স তার নিরাপত্তার জন্য সঙ্গে নিয়ে যেতে হচ্ছে এবং গভর্নমেন্ট স্টেটমেন্টে ব্রিফিংয়ে সেটা জানানো হচ্ছে, তখন কিন্তু সাংবাদিকদের এই প্রশ্নটি করাটা স্বাভাবিক ছিল যে সেখানে কোনো সিকিউরিটি থ্রেট আছে কিনা। আমরা শেখ হাসিনার সময়কার সাংবাদিক সম্মেলন নিয়ে বিভিন্ন সমালোচনা করেছি যে সেখানে সাংবাদিকরা মানে সবাই প্রশংসা করে, তোষামোদ করে, কেউ প্রশ্ন করে না, কঠিন প্রশ্ন করে না। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বারবার বলেছেন আমার সমালোচনা করুন, প্রশ্ন করুন, জানতে চান। তাহলে পররাষ্ট্র উপদেষ্টার এই প্রেস কনফারেন্সে তিনি যখন নিরাপত্তার বিষয়টিকে হাইলাইট করলেন এবং নিরাপত্তা রক্ষীদের একটি বড় দল সঙ্গে নিয়ে যাচ্ছেন, তখন সেখানে সিকিউরিটি থ্রেট সম্পর্কে জানতে চাওয়াটা খুবই সঙ্গত ছিল, খুবই স্বাভাবিক ছিল। যাই হোক, সেই প্রশ্নটি সেখানে করা হয়নি। তবে আজকের রিপোর্টেও শেখ হাসিনার সময়কার যে বিশাল পিকনিক পার্টির কথা বলা হয়, পিকনিক পার্টির রেফারেন্স দেওয়া আছে, তুলনামূলক তুলনা করা হয়েছে। শেখ হাসিনার সময় জাতিসংঘের অধিবেশনে শতাধিক, 200-র বেশি, কোনো একবার দুইবার বোধহয় 300, মোর দেন 300 পিপলও তার এন্টোরেজের মেম্বার হয়েছে। তার সঙ্গে কারা যেতেন? তার সঙ্গে প্রধানমন্ত্রীর কার্যালয়ের কর্মকর্তারা যেতেন, পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা যেতেন, তার সঙ্গে মন্ত্রীরা যেতেন, এর বাইরে সাংবাদিকরা যেতেন, এর বাইরে বিশাল একটা ব্যবসায়ী প্রতিনিধি দল, এফবিসিসিআই, ঢাকা চেম্বার, বিভিন্ন বণিক সমিতি, বিভিন্ন অ্যাসোসিয়েশন, তাদের একটি প্রতিনিধি দল যেতেন এবং ব্যবসায়ীদের এই প্রতিনিধি দলটি সবসময় যেতেন তাদের নিজেদের খরচে, তাদের জন্য সরকারের কোনো ব্যয় বরাদ্দ ছিল না। আর এখন অবশ্য ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ব্যবসায়ীদের কোনো প্রতিনিধি দল নেই। প্রধানমন্ত্রীর কার্যালয়ের, পররাষ্ট্র মন্ত্রণালয়ের কতজন কর্মকর্তা কর্মচারী যাচ্ছেন সেটা আমরা জানি না, কিন্তু সাংবাদিক যাচ্ছেন এবং সিকিউরিটি ফোর্সেস, নিরাপত্তার সঙ্গে জড়িত, মানে নিরাপত্তা বিবেচনায় যাদেরকে প্রয়োজন তারা যাচ্ছেন, সেটি উপদেষ্টা জানিয়েছেন। দর্শক, সাংবাদিকদের যাওয়ার ক্ষেত্রে, ট্যুরের ক্ষেত্রে আমার একটা নিজস্ব অবজারভেশন আমি একটু শেয়ার করতে চাই। যেহেতু আমরা এই সরকার সংস্কারের সরকার, আমি শুরুতে বলেছি যে এই সরকার মানে বৈপ্লবিক নানা ধরনের সংস্কারের স্বপ্ন দেখাচ্ছেন আমাদেরকে, সেই জায়গায় আমি টরন্টো থেকে কথা বলি, কানাডার দৃষ্টান্ত যদি আমি উল্লেখ করি আপনাদের সামনে, কানাডায় প্রধানমন্ত্রীর সঙ্গে তার সফর সঙ্গে তার খুবই ছোট হয়, অলওয়েজই একজন, দুইজন, তিনজন বা তার ব্যক্তিগত কয়েকজন স্টাফ তারা যান, খুব বেশি যে যায় তাই না। সাংবাদিকদের যাওয়ার ক্ষেত্রে এটি একটি চমকপ্রদ, এটি নিয়ে আমি আলাদা করে কথা বলবো ভাবছি, তবে এটুকু বলি যে সাংবাদিকদের সঙ্গে সব মিডিয়া মিলে একটা পোল তৈরি করে, সেটি টেলিভিশন থেকে একজন, পত্রিকা থেকে একজন এবং একজন মানে ক্যামেরাম্যান বা মানে ক্যামেরা সাংবাদিক একজন এবং রিপোর্টার একজন, ঠিক এইভাবে এটিকে করা হয়, মানে দুইজনই যান পর্যায়ক্রমে এবং তারা নিজেদের খরচে যান। তারা প্রধানমন্ত্রীর বিমানে করে যান, প্রধানমন্ত্রী বিমান বাহিনীর যে বিশেষ বিমানটি ব্যবহার করেন বিদেশে যাওয়ার জন্য, কিন্তু সেই বিমানে তিনি যেই দেশে যান সেই দেশের একটি কমার্শিয়াল ফ্লাইটের ভাড়া যা হওয়ার কথা, সেই ভাড়াটি কিন্তু যেই দুইজন সাংবাদিক তার সফরসঙ্গী হয়ে যান তাদের পক্ষ থেকে প্রধানমন্ত্রীর কার্যালয়ে সেটি পরিশোধ করে দেওয়া হয় এবং তাদের যে ভাড়াটি হয় সেই ভাড়াটি আসলে পে করে দেয় এই যে সব টেলিভিশন এবং পত্রিকা মিলে যারা পোল করলো তারা সবাই মিলে এই খরচটি বহন করে। এবং শর্ত থাকে একটি, যেহেতু এটি একটি ট্যুর, এই ট্যুরের সমস্ত মানে ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি, নিউজ যারা যারা পোল করলো সবাই ভাগাভাগি করে নেয়, কারণ প্রধানমন্ত্রীর বিদেশ সফরে সেখানে এক্সক্লুসিভ কোনো বিষয় থাকে না, সেটি সাধারণ একটি ঘটনা হিসাবেই বিবেচিত হয়। ফলে তারা ঠিক এইভাবেই এটি কাভার করেন।
আমাদের অবশ্য জাতিসংঘে যেহেতু প্রধানমন্ত্রীর বিট করেন যারা, তারা সবাই সরকারি খরচে যান। কিন্তু এখন যখন আমরা একটা সংস্কারের সরকারের জায়গায় এসেছি, সেই জায়গায় আমার কাছে মনে হয়েছে যে এই সরকার হয়তো একটু ভিন্নভাবে এই জায়গাটা ভাবতে পারত। এই যে অনেকগুলো সাংবাদিক যাচ্ছে, কারা যাচ্ছে আমরা জানি না, মানে এই জায়গায় এসে সাংবাদিকদের প্রধানমন্ত্রীর সফর সঙ্গী কিংবা মন্ত্রীদের সরকারের সফর সঙ্গী হওয়ার ক্ষেত্রে এরকম একটি সংস্কারের বিষয় একটি আলোচনায় আসতে পারত। যাই হোক, নিশ্চয়ই আমরা সামনের দিকে দেখব এইসব বিষয়গুলো, যেহেতু সংস্কারের কথাবার্তা হচ্ছে, সামনেও নিশ্চয়ই সংস্কারের এই আলাপ আলোচনাগুলো হবে এবং সেই সব জায়গায় এই বিষয়গুলো, অভিজ্ঞতাগুলো হয়তো বিবেচনা করতে পারেন। তবে আমরা ঠিক ডক্টর মোহাম্মদ ইউনূসের সফর সঙ্গী যে ৫৭ জন, ৫৭ জনের জায়গায় থাকি, সেটি আমরা যদি শেখ হাসিনার, যেহেতু সাংবাদিকরা কম্প্যারিজন করেছেন এবং তৌহিদ হোসেন তার প্রেস ব্রিফিংয়েও তিনি বলেছেন যে শেখ হাসিনা এর আগে বিভিন্ন সফরের সময় কতজন কতজন করে তিনি সংখ্যাগুলি উল্লেখ করেছেন। আমি যেহেতু শেখ হাসিনার সরকার একটি পলিটিক্যাল সরকার ছিল, যখন রাজনৈতিক সরকার থাকে তাদেরকে তারা রাজনৈতিক, সেটি ন্যায় হোক অন্যায় হোক সেটি নিয়ে আমরা ডিবেট করব, কিন্তু বাস্তবতা হচ্ছে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি যারাই যখন ক্ষমতায় থাকে তারা রাজনৈতিক বিবেচনায় তারা অনেকগুলো কাজ করে, যেমন মন্ত্রীদের তাদের সঙ্গে নিয়ে যাওয়া, অধিক সংখ্যক মিডিয়াকে সঙ্গে নিয়ে যাওয়া, হ্যাঁ, তারপরে এই যে ব্যবসায়ীদেরকে সঙ্গে নিয়ে যাওয়া, তাদের দল থাকে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের কিন্তু কোনো দল নেই, তার রাজনৈতিক বিবেচনা করার কোনো কারণ নেই। ফলে তার কোনো দলের মানুষ, দলকে খুশি করার জন্য বেশি মানুষ নিয়ে যাওয়ার কোনো কারণ নেই। তিনি ব্যবসায়ীদের যেমন নিয়ে যাচ্ছেন না, কিংবা তার সঙ্গে কোনো ব্যবসায়ীরা যাচ্ছেন না। আমি তার সঙ্গে আসলে কম্পেয়ার করতে চাই এর আগের তত্ত্বাবধায়ক সরকার ফখরুদ্দীন আহমেদের সময়কার। ফখরুদ্দীন আহমেদ সেই সময় তিনি জাতিসংঘের অধিবেশনে যোগ দিয়েছিলেন এবং আমি জেনেছি যে তার সময়কে তিনি মাত্র ১২ জন প্রতিনিধি নিয়ে সেই সময় অধিবেশনে যোগ দিয়েছিলেন। অর্থাৎ ১২ জন লোক নিয়ে জাতিসংঘের অধিবেশনে যাওয়া যায়, ১২ জন যথেষ্ট, এর বেশি প্রয়োজন হয় না। সেটি প্রমাণ করেছেন সাবেক উপদেষ্টা, বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা ফখরুদ্দীন আহমেদ। সো আমি আসলে কম্পেয়ার করব একটি তত্ত্বাবধায়ক সরকারের সঙ্গে একটি অন্তর্বর্তী সরকারের সঙ্গে, একটি অন্তর্বর্তী সরকারের সঙ্গে রাজনৈতিক সরকারের নয়। এবং আমরা যদি এই দুইটি সরকারের কম্প্যারিজন টানি, তাহলে আমরা কিন্তু দেখতে পাই যে ফখরুদ্দীন যেখানে মাত্র ১২ জন নিয়েছেন, সেখানে অলমোস্ট ফিফথ টাইম বেশি প্রতিনিধি সংখ্যা নিয়ে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস যে ব্যয় সংকোচন করেছেন, সংস্কারমূলক বড় কোনো কাজ করে ফেলেছেন, বিষয়টি কিন্তু এমন না। বরং বলতে হয় ফখরুদ্দিনের চাইতেও তার ক্রেডিটটা এখানে কিন্তু অনেক কম। যাক, আজ এ পর্যন্ত দর্শক, সামনে অন্য বিষয় নিয়ে কথা বলবো। এটি আমার কাছে খুব ইন্টারেস্টিং একটি পয়েন্ট আমার মাথায় ঘুরছিল, সেজন্য আমার কিছু ভাবনা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে রাখলাম। ভালো থাকবেন সবাই।